নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবারও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপির একটা দারুণ রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। রেসিপিটা একদমই নতুনত্ব আর খেতে দুর্দান্ত টেস্টি হয়। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের বাঁধাকপির রেসিপিটা কিভাবে বানানো হয়। রেসিপিটা বানানোর জন্য এখানে একটা বড় সাইজের বাঁধাকপি নিয়েছি। আর বাঁধাকপিটা কাটার আগে একবার জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে আমি আমার রান্নার প্রয়োজন মতো একটা বড় সাইজের বাঁধাকপি রান্না করছি, তবে তোমরা তোমাদের রান্নার প্রয়োজন মতো বাঁধাকপির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। বাঁধাকপিটা আমি ছুরির সাহায্যে কাটছি, তবে আমি যেভাবে ছুরির সাহায্যে কাটছি ঠিক একইভাবে তোমরা কিন্তু বটির সাহায্যেও কেটে নিতে পারো। বাঁধাকপিটা প্রথমে দুভাগ করে কেটে নেওয়ার পরে আবারও মাঝ বরাবর কেটে নিলাম। তারপরে বাঁধাকপিটাকে ঠিক এইভাবে কেটে নিচ্ছি। পুরো বাঁধাকপিটা আমার কেটে নেওয়া হয়ে গেছে। আর বাঁধাকপিটা ঠিক দেখো এইভাবে লম্বা করে কেটে নিলাম। এরপরে বাঁধাকপিগুলো এখান থেকে তুলে নেব। সমস্ত বাঁধাকপি তুলে নেওয়ার পরে বাঁধাকপিটা আবারও একবার জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিলাম। এরপরে এই বাঁধাকপিটা একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এদিকে নিয়েছি আমি তিনটে মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে খোসা ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। এরপরে আলুগুলো কেটে নেব। আলুগুলোও দেখো আমি ছুরির সাহায্যে কাটছি, তবে তোমরা আমি যেভাবে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি ঠিক ওইভাবে বটির সাহায্যেও কেটে নিতে পারো। আলুগুলোকে দেখো একটু বড় বড় করে এইভাবে কেটে নিলাম। এরপরে আলুগুলো এখান থেকে তুলে নেব। সমস্ত আলুগুলো তুলে নেওয়ার পরে আলুগুলো আবারও একবার জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিলাম। এরপরে আলুগুলো একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এখানে আমি রেসিপিটা সর্ষের তেলে বানাচ্ছি, তবে তোমরা চাইলে সাদা তেলেও বানিয়ে নিতে পারো। তবে সর্ষের তেলে বানিয়ে খেতে বেশি ভালো লাগে রেসিপিটা। ফোড়নের জন্য দিলাম হাফ চা চামচ পাঁচ ফোড়ন, সামান্য পরিমাণ হিং আর দুটো কাঁচা লঙ্কাকে ফাটিয়ে এবার ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেব। এখানে আমি হিংটা রান্না করেছি, যেহেতু নিরামিষ রান্না করছি তার জন্য। তবে তোমরা যদি হিং অপছন্দ করো তাহলে পরে হিংটা বাদ দিয়ে দিতে পারো। ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে তখন কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে আলুগুলো তেলের মধ্যে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আলুগুলোকে 1 মিনিট মতো নেড়ে ভেজে নেওয়ার পরে আলুর মধ্যে একটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আলুগুলোকে ভাজা হতে দেবো। এতে 2 in 1 কাজ হবে, ভাজাটা ভালোভাবে হয়ে যাবে আর সিদ্ধর কাজটা অনেকটা এগিয়ে থাকবে। ঢাকা দিয়ে আলুগুলো 4 মিনিট ভাজা হতে দিয়েছিলাম। 4 মিনিট পর ফিরে এসে ঢাকা খুলে নিলাম। আর এই 4 মিনিট ঢাকা দিয়ে ভাজা হওয়ার ফাঁকে দুবার ঢাকা খুলে আলুগুলো নেড়েচেড়ে দিয়েছিলাম। অবশ্যই দুবার ঢাকা খুলে নেড়েচেড়ে দেবেন, নাহলে কিন্তু আলুগুলো পুড়ে যেতে পারে। এরপরে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম 1 চা চামচ আদা ও কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা বাটাটাকে মিডিয়াম ফ্লেমে 1 মিনিট মতো নেড়ে কষিয়ে নিয়ে আদা থেকে যখন কাঁচা গন্ধটা চলে গেছে তখন তেলের মধ্যে কেটে রাখা বাঁধাকপি দিয়ে দিচ্ছি।
সমস্ত কেটে রাখা বাঁধাকপি দিয়ে দিলাম। এরপরে বাঁধাকপির মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এই সময় বাঁধাকপির মধ্যে লবণ দিয়ে দিলে বাঁধাকপিটা নরম হয়ে যায়, যার ফলে বাঁধাকপিটা কষিয়ে নিতে খুব সুবিধা হয়। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপরে এই বাঁধাকপির মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ হলুদ গুঁড়ো, কালারের জন্য দেব হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা কিন্তু আমি শুধুমাত্র কালারের জন্য ব্যবহার করেছি, তবে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো তোমরা যদি না দিতে চাও তাহলে পরে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা বাদ দিয়ে দিতে পারো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়া না দেওয়ার জন্য তরকারির স্বাদের কিন্তু কোনো রকম পার্থক্য হয় না। বাঁধাকপিটাকে দেখো একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। আর বাঁধাকপিটা কষানোর সময় দেখো বাঁধাকপি বেশ নরম হতে শুরু করে দিয়েছে। মিডিয়াম ফ্লেমে বাঁধাকপিটাকে 2 থেকে 3 মিনিট মতো নেড়ে কষিয়ে নিলাম। এরপরে দেখো বাঁধাকপি থেকে নিজে থেকেই জল বেরোতে শুরু করে দিয়েছে। এই বাঁধাকপির মধ্যে এখন আর জল দেবো না। এরপরে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে বাঁধাকপিটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে রান্না করে নেব। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে বাঁধাকপিটা 4 মিনিট রান্না করে নিলাম। 4 মিনিট পর ফিরে এসে একবার ঢাকাটা খুলে নিয়ে বাঁধাকপিটা আবার একবার নেড়েচেড়ে নিচ্ছি। বাঁধাকপির তরকারি আবার একবার নেড়েচেড়ে নেওয়ার পরে এই বাঁধাকপি তরকারির মধ্যে দিয়ে দেব মটরশুঁটি। এখানে আমি বেশ কয়েকটা মটরশুঁটি খোসা ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে রেখেছিলাম, মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। এরপরে মটরশুঁটিগুলো দিয়ে বাঁধাকপির সাথে আবার একবার নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মটরশুঁটিগুলো বাঁধাকপির সাথে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে বাঁধাকপির মধ্যে আবারও ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে বাঁধাকপিটাকে আবারও বেশ কিছুক্ষণ সময় ধরে রান্না করে নেব। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে বাঁধাকপি 4 মিনিট আবারও রান্না করে নিলাম। 4 মিনিট পর ফিরে এসে ঢাকা খুলে নিলাম। এরপরে বাঁধাকপির তরকারি আবার একবার নেড়ে চেড়ে নিচ্ছি। আর বাঁধাকপির তরকারির মধ্যে যে অতিরিক্ত জলটা ছিল সেটা দেখো একদমই টান টান হয়ে গেছে, আর বাঁধাকপিটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপরে এই বাঁধাকপি কড়াই থেকে নামিয়ে নেব। বাঁধাকপি কড়াই থেকে নামিয়ে নেওয়ার পরে ওই কড়াইটাই আবারও জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে গ্যাসের ওভেনে বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ গাওয়া ঘি। ঘিটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভাঙা কাজু বাদাম। এখানে আমি রান্নার মধ্যে ভাঙা কাজু বাদাম ব্যবহার করলাম, তবে তোমরা গোটা কাজু বাদামকে ছোট টুকরো করে ভেঙে এই ঘিয়ের মধ্যে ভেজে নিতে পারো। কাজু বাদামটা দেখো বেশ লালচে করে ভেজে নিলাম। এরপরে যে বাঁধাকপির তরকারিটা নামিয়ে রেখেছিলাম সেই বাঁধাকপির তরকারি এই ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। এরপরে তরকারির মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ চিনি। এখানে যেহেতু নিরামিষ বাঁধাকপি রান্না করছি, নিরামিষ রান্না কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে বলে আমি 1 চা চামচ চিনি দিলাম। তবে মিষ্টির পরিমাণটা তোমরা যে যেমন খেতে চাও সেরকম অনুযায়ী চিনির পরিমাণটা কম বেশি করে নিতে পারো। বাঁধাকপিটার তরকারিটাকে আবারও 2 মিনিট মতো নেড়েচেড়ে কষিয়ে নিলাম। এরপরে এই তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়ো আর কিছুটা ধনেপাতা কুচি করে রেখেছিলাম, ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবার ধনেপাতা কুচি ও গরম মশলার গুঁড়োটা তরকারির সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
এরপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে তরকারিটা আরও 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। 5 মিনিট পর ফিরে এসে ঢাকা খুলে নিলাম। বাঁধাকপির তরকারি পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। আজকে রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট ও সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের রেসিপিটা এ পর্যন্তই ছিল। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।